মেডিকেল সায়েন্স বলছে সারাদিনে 3 থেকে 6 লিটার পানি পান করতে হবে। আপনি সারাদিনে কত লিটার পানি পান করেন? 3 গ্লাস পানি খায়। সকালবেলা এক গ্লাস, দুপুরবেলা এক গ্লাস, রাতের বেলা এক গ্লাস, আর বাকি দিনটা চা খেয়ে খেয়ে তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে কাটিয়ে দেয়। ঠিক না বেঠিক? তা তাদের পেটে কিডনিতে পাথর জমবে না জমবে কার? পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, নবীজি বলেছেন তোমরা পানি পান করবে। নবীর প্রিয় খাবারগুলো কি কি শুনে নিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যে খাবারগুলি ভালোবাসতেন বা খেতেন, আপনারা দয়া করে মেহেরবানি করে সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। নবীর সুন্নত আদায় হবে, নবীর সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। কি কি শুনে নিন, নবীর প্রিয় খাবারগুলো কি কি আজকে থেকে খাওয়া শুরু করবেন। 1 নাম্বার নবীর প্রিয় খাবার হলো স্বচ্ছ পানি। কি বললাম? স্বচ্ছ পানি। পানিটা ঠিক খাবার, পানিটা পান করবেন ভালো, আর্সেনিক যুক্ত পানি পান করবেন না। চেষ্টা করবেন আর্সেনিক মুক্ত পানি পান করা। 2 নাম্বার নবীর প্রিয় খাবার ছিল কি? খেজুর। কি বললাম? খেজুর। 3 নাম্বার নবীর প্রিয় খাবার ছিল দুধ, খাঁটি দুধ। কি দুধ? খাঁটি, পানি ঢালা দুধ নয়, খাঁটি দুধ খেতে নবী ভালোবাসতেন। 4 নাম্বার নবীর প্রিয় খাবার ছিল মধু। কি বললাম? মধু। নবীর প্রিয় খাবার ছিল যবের আটার রুটি, যবের রুটি বা গমের রুটি খেতে ভালোবাসতেন নবীজি। তাহলে কি নবী ভাত খেতেন না? হ্যাঁ, ভাত খেতেন। আরবের ভৌগোলিক পরিবেশে ধান কম হয়, গম বেশি হয়। আর পশ্চিম বাংলার ভৌগোলিক পরিবেশে ধান বেশি হয়, গম কম হয়। এজন্য পশ্চিম বাংলার লোকেরা ভাত খায় বেশি, রুটি খায় কম। ঠিক না বেঠিক? মাথায় রাখুন এগুলো। নবীর প্রিয় খাবার ছিল সিজনের ফল। সিজনের ফল বোঝেন?
সিজনের আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল, বেলের সময় বেল, মানে সিজনের ফলগুলো নবী খেতে ভালোবাসতেন। ফলের ভিতরে দুটো ফল খেতে নবী খুব ভালোবাসতেন, প্রিয় খাবার। এক নাম্বার হলো রুম্মান, আরবিতে বলে রুম্মান, বাংলায় বলে বেদানা। বেদানা বোঝেন? ডালিম, বেদানা। ওই খাবারটা নবী, ওই ফলটা খেতে নবী ভালোবাসতেন। দ্বিতীয় নবীর প্রিয় খাবার ছিল কি? বাতিকুল আহমার। এর বাংলা অর্থ কি? তরমুজ। কি বললাম? তরমুজ নবীর প্রিয় খাবার। আপনি ওই প্রিয় খাবারটা খাবেন, নবীর সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? এবার আসছি নবীর প্রিয় মাংস। নবী দুটো মাংস খেতে ভালোবাসতেন। এই হিন্দু মুসলমানরা শুনে নিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো মাংস খেতে ভালোবাসতেন। এক নাম্বার হলো বকরির পাঁজরের মাংস। আপনারা কি বলেন বাবা এটাকে? সিনা। সিনা। বকরির এই সিনার মাংস খেতে নবী ভালোবাসতেন। দু নাম্বার মোরগের মাংস খেতে নবী ভালোবাসতেন। কিছু বুঝতে পারছেন ওয়াজ? এইগুলো হলো ওয়াজ। চলেন, নবীর দুটো সবজি খেতে ভালোবাসতেন। দুটো সবজি। একটা সবজির নাম হলো লাউ বা কদু। কি বললাম? লাউ বা কদু, এটা আপনারা জানেন। আর একটা সবজি কি? কচি শশা। কি বললাম? কচি শশা। আচ্ছা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কচি শশা কেন খেতেন? গবেষণা শুরু হয়ে গেল। মুসলমানরা গবেষণা করলো না, কে গবেষণা করছে শুনে নিন। কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো উইলিয়ামস হার্ভে। উনি একজন খ্রিস্টান। উনি বলছেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কচি শশা কেন খেত? গবেষণা করতে দেখি। গবেষণা করে বলছে, কচি শশা খেলে কি, আপনারাও খাবেন, কচি শশা খেলে কি হয়? শশা ব্রেন ঠিক রাখে, সুগার ঠিক রাখে, প্রেশার ঠিক রাখে, হার্ট ঠিক রাখে, কিডনিতে পানির পরিমাণটা ঠিক মতো দেয়, শরীরে পানির পরিমাণটা আদায় করে দেয়, পেট পরিষ্কার রাখে। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে মাল বের করে দেয়। তাহলে 1500 বছর আগে আমার নবী যে খাবারটা খেয়েছেন, সেই খাবারকে নিয়ে অমুসলমানরা গবেষণা করছে। ঠিক না ঠিক? এবার আসছি নবী কিভাবে খেতেন। আরো নবীর প্রিয় খাবার শুনুন, আপনারা খাবেন।
কিশমিশ, বুঝতে পারছেন ভাষা আমার? কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, মধু, কালো জিরা মিক্স করে নবীজি খেতেন। একে বলে মিক্সড ফ্রুট। এই খাবারটা নবীজি খেতে ভালোবাসতেন। যা এ মুরব্বীরা বাবাজিরা শুনে নিন, যাদের হাঁটুর যন্ত্রণা হয় এই খাবারটা খাবেন, দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার হাঁটুর যন্ত্রণা চলে যাবে। খেয়ে দেখবেন। কিশমিশ, কাজু, আখরোট, পেস্তা বাদাম আর কাঠবাদাম, কালো জিরা, মধু মিক্স করে খাবেন, মিশিয়ে খাবেন, দেখবেন এক সপ্তাহ খেয়ে দেখুন আপনারা লাভ পাবেন। চলো আর একটু এগিয়ে যাচ্ছি। নবীর প্রিয় খাবার কি ছিল? শসা, আপেল, আনারস কুচো কুচো করে টক দইয়ের সঙ্গে মিক্স করে খেতেন নবীজি, গাজর দিয়ে। একে বলে রায়তা। এই খাবারটা খুব প্রোটিন জাতীয় খাবার, এটা খেলে শরীরটা ভালো থাকে। নবী যে খাবারগুলো খেয়েছেন প্রোটিন খাবার খেতেন। আর নবী কতটা পরিমাণ খেতেন এবার শুনে নিন। খাবার নিয়ম কি? নবীজি বলেছেন খাবার আগে হাত ধোবে, খাবার আগে দোয়া বলবে, খাবার আগে দস্তরখানা বিছাবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে। নবী আমার 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। এরপরে নবীজি খেতে খেতে যখন পানির পিপাসা পেত, নবীজি ঢক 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 করে পানি পান করতেন না, 3 ঢোকে পানি পান করতেন। ক্লিয়ার? তারপরে নবীজি খাওয়ার শেষে আঙুলটাকে ভালো করে চেটে খেতেন। আপনারা তো সব করেন না, আঙুলটাকে চাটতেন নবীজি। ওই কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়ামস হার্ভে, উনি বলছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো খ্রিস্টান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আঙুল চাটতে বলল? উনি গবেষণা করে বলছেন, মানুষ যখন আঙুল চাটে, মানুষের মুখের মধ্যে একটা লালা আছে, ওই লালাটা যত বেরোবে হজমের তত উপকার হবে। 1500 বছর আগে আমার নবীর সুন্নতটা আজকে একটা অমুসলমান গবেষণা করে বের করলো, আর মুসলমানরা এই সুন্নতটা আঙুল চাটলো না। ঠিক না বেঠিক? এরা আবার বলে আমরা নবীর ভক্ত।
এরপরে নবীজি বলেছেন, যে প্লেটে খাবেন, এই বাবারা ভালো করে শুনে নিন আজকে, যে প্লেটে খাবেন প্লেটটাকে ভালো করে চেটে খাবেন। আল্লাহ নবীর স্ত্রী আম্মাজান আয়েশা বলছেন, 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হতো, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম। নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি তো এই সুন্নতটা আদায় করেন না। এখানে অনেক মানুষ আছে প্লেটটাকে চেটে খায় না, ঠিক না বে ঠিক? শুনে রেখে দিন, আল্লাহ নবী বলেছেন, আখিরি জামানায় যদি কোনো ব্যক্তি আমার একটা সুন্নত যদি সে আদায় করে, আমল করে, সেই সুন্নতের ওসিলায় সে জান্নাতে চলে যাবে। আচ্ছা বাপেরা, কবরে গেলে আপনাদের প্রশ্ন করা হবে, সকলে শুনেছেন তাই তো বাবা? তোর রবকে, তোর নবীকে, তোর দিন কি? এই তো। আচ্ছা, কবরে কি গেলে জিজ্ঞাসা করবে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাতে ইসলামী না শিয়া না সুন্নি? জিজ্ঞাসা করবে? করবে না। কিয়ামতের মাঠে কি এই প্রশ্ন করবে যে তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলাম, আহলে হাদিস? করবে? করবে না। তাহলে যে প্রশ্ন কবরে হবে না, যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে না, সেই প্রশ্ন নিয়ে এই পৃথিবীতে কয়েকটা দিন বাঁচবেন, 40 বছর 50 বছর বাঁচবেন, তাও আবার তার মধ্যে 20 বছর চলে যাবে বেকার, ঠিক না বে ঠিক? সেই প্রশ্ন নিয়ে মারামারি করেন কেন? অতএব যেটার প্রশ্ন আপনাকে করা হবে সেইটা নিয়ে চিন্তা করুন। কবরে যে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, কিয়ামতের মাঠে যে প্রশ্ন হবে, সেইটা নিয়ে একটু ভাবুন, ঠিক না ঠিক? কিয়ামতের মাঠে প্রশ্ন হবে, আল্লাহর তরফ থেকে প্রথম প্রশ্ন হবে, তুই নামাজ পড়েছিলিস? আল্লাহর তরফ থেকে প্রশ্ন, তুই নামাজ পড়েছিলিস? আল্লাহর তরফ থেকে প্রশ্ন। বান্দার তরফ থেকে প্রশ্ন হবে, আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করেছিলিস? কিছু বুঝতে পারলেন? আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করেছিলিস? আল্লাহর নবী বলেছেন, আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেন তো? জোরে বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুসলমান যদি মুসলমানের সঙ্গে 3 দিনের বেশি, কদিন? 3 দিনের বেশি কথা না বলে, ঝগড়া করে কথা না বলে, ও মুসলমানই নয়। 3 দিন তো দূরের কথা, 30 বছর কথা নেই। জমি জায়গায় ভাই ভাই ঝগড়া হয়েছে, কুরবানির গোস্ত দিলে ফিরিয়ে দেয়, ঠিক না বেটি? সালাম দেয় না একে অপরকে, এও নামাজ পড়ে ও নামাজ পড়ে, এও গালে দাড়ি রেখেছে ও গালে দাড়ি রেখেছে, ও দাড়ির কোনো দাম নেই। আমার বাপেরা, আজ কথাগুলো একটু শোনার চেষ্টা করুন। আগে আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের হাতে 2.5-3 ঘন্টা সময় হবে? ও শুনে যেন মনে হচ্ছে এই মনীষে মনে আর ছাড়বে না। না বাপ, চিন্তা নেই, শর্ট টাইমের ভিতরে ছেড়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। টু the পয়েন্টের উপরে কথাগুলো বলবো, কথাগুলো বোঝার চেষ্টা করুন আজকের আপনারা। তো সেজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা কথাগুলোকে একটু ফলো করুন। সুতরাং নিজেদের মাঝে ওই সমস্ত জিনিসটা মারামারি করবেন না। একটাই আপনি জানুন, নামাজ আপনাকে পড়তে হবে, রোজা আপনাকে রাখতে হবে, অর্থ থাকলে হজ করতে হবে, যাকাত আপনাকে আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, পিতামাতার সেবা যত্ন করতে হবে, ভাই ভাই মিলেমিশে চলতে হবে, ছেলে মেয়ের দায়িত্ব পালন করতে হবে, প্রতিবেশীর উপকার করতে হবে, হালাল খাবার খেতে হবে। ঠিক না বেঠিক? এই কটাই আপনারা মানুন, এই কটাই মানুন, আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহর কোরআন কি বলছে, নবীর হাদিস কি বলছে, একটু ফলো করুন। আল্লাহ কি কি বলেছেন, নবী কি কি বলেছেন, যে কটা শুনতে পাবেন মেনে চলার চেষ্টা করবেন। আমি আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে বলছি। আগে আল্লাহ সম্পর্কে আপনাদেরকে দুটো কথা বলবো, তারপরে নবী সম্পর্কে কিছু কথা বলবো, তারপরে বাস্তব জীবন থেকে আমরা কিছু কথা তুলবো, তারপরেই শেষ করবো ইনশাল্লাহ। তার প্রথমে আমরা আলোচনা করব আল্লাহ সম্পর্কে। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, ঠিক না বেঠিক? আল্লাহ সৃষ্টিকর্তা। আল্লাহ বলছে, বান্দা শোন, আমি তোকে সৃষ্টি করেছি। তোর মায়ের পেটের ভিতরে বাপের চারটে অঙ্গ, হ্যালো, বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ। এই ইকোটা আস্তে করে দাও তো বাবা।
বাপের চারটে অঙ্গ, বাপের কটা? জোরে বলুন, চারটে। মায়ের চারটে, কটা হলো? আটটা। আর আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? 13টা। 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বাড়িতে গিয়ে দেখবেন আপনার জন্ম দেওয়া ছেলে কিনা, দেখবেন আপনার দেহের চারটে অঙ্গ, চারটে জিনিস আপনার বাচ্চার মধ্যে থাকবে। আপনার মেয়ের, আপনার স্ত্রীর চারটে জিনিস আপনার বাচ্চার মধ্যে থাকবে। বাপের চারটে, মায়ের চারটে, আল্লাহ দেয় কটা? পাঁচটা। 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে আল্লাহ বাচ্চাকে তৈরি করে। বাচ্চাকে তৈরি করার পর, শুনে নিন আগে, বাচ্চাকে তৈরি করার পরে চারটে জিনিস দেয় খুব গুরুত্বপূর্ণ। মানব দেহের মধ্যে চারটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ। কয়টা? চারটে। এই চারটে জিনিস সবসময় ঠিক রাখবেন। এক নম্বর হলো ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখুন। দুই নাম্বার হলো হার্ট। কি বললাম? হার্ট। তিন নাম্বার লিভার। কি বললাম? লিভার। বেশিরভাগ লোকের ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি জমে। বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছেন, মেডিকেল সায়েন্স বলছে লিভারে চর্বি জমে কেন? অনেকগুলো কারণ আছে। তার মধ্যে দুটি কারণ হলো রেড মিট বেশি খেলে, রেড মিট মানে লাল মাংস, চর্বি জাতীয় খাবার বেশি খেলে, তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আমার আল্লাহ জানেন বান্দা পৃথিবীতে হালাল খাবার খেতে গিয়ে লিভারে চর্বি জমাবে, অতএব লিভারের চর্বি কাটানোর জন্য বিকল্প একটা খাবার আল্লাহ তৈরি করেছেন, তার নাম হলো কি জানেন? পেঁপে। কি বললাম? পেঁপে। মাথায় রাখুন। এরপরে মানব দেহের মধ্যে 4 নাম্বার গুরুত্বপূর্ণ জিনিসটি হলো কি জানেন? কিডনি। কি বললাম? কিডনি। কিডনিটাকে ঠিক রাখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পর্যাপ্ত পরিমাণ তুমি পানি পান করো, পানি পান করো। সহজ ভাষায় বলছি আপনাদের, আল্লাহ বলছেন হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে, গায়ে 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 বসবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে অসুবিধাটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআনে আল্লাহ বলে দিচ্ছে। শয়তানের কাজ কি? ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলেন, এটা আয়াতটা কোথায় আছে? 7 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদার 91 নম্বর আয়াত। এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে। আমার ভাষা বুঝতে পারছেন বাপেরা? মদ আর জুয়া, জুয়া বোঝেন? জুয়া, মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে খালি মারামারি লাগিয়ে দিতে চায়, ঠিক না বেঠিক? আর কি চায়? ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। দেখবেন আপনি একটা জলসা দেবেন, আপনি একটু নামাজের কথা বলবেন, একটা মাহফিল দেবেন, ভালো কাজ করবেন, শয়তান আপনার মাথায় ঢোকাবে, হেই জলসা দিয়ে কি হবে, এসব বেকার খরচা। দেখবেন। আর যদি বলা হয় এখানে একটা ড্যান্স হাঙ্গামা হবে, কলকাতার দুজন নায়ক আর নায়িকা আসবে, তখন দেখবেন যে লোকটা জলসাতে 100 টাকা চাঁদা দিত, সে লোকটাই বলবে, এই আমাকে সামনের দিকের বেঞ্চ চেয়ারটা দিবি, 1000 টাকা দেবো, তোমার সামনের দিকে বসবো। ঠিক না বেটি? এটা শয়তানেরই কাজ। শয়তান চায় মানুষকে ভালো কথা থেকে, ভালো কাজ থেকে সরিয়ে দিতে, বাস্তব কথা। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। বাপেরা, এখানে এতগুলো মানুষ আছে, দেখবেন এতগুলো মানুষ আমরা বসে আছি, অনেকেই দেখবেন এশার নামাজ পড়েনি, ঠিক না বেটি? অনেকেই এশার নামাজ পড়ে। আমার বাপেরা খবরদার নয়, এটা করবেন না। নামাজ কারোর জন্য মাপ নেই, পৃথিবীতে কারোর জন্য নামাজ মাপ নেই। একটা কথা বলছি, নামাজ কারোর জন্য মাপ নাই। আর নামাজের আলোচনা কোরআনে আছে 83 জায়গায়। কত জায়গায়? 83 জায়গায়, 82 থেকে 83 জায়গায়। আর লেখাপড়ার কথা কোরআনে আছে 92 জায়গায়। তাহলে কোনটা বেশি, 82 না 92? 92। এই জন্য লেখাপড়া করতে বলেছে কোরআনে বেশি। কোরআনের প্রথম বাক্য হলো ইকরা, পড়ো পড়ো পড়ো। আজকের এই কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে।
সারা বিশ্ব গবেষণা করছে। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা কি করলাম? এই কোরআনটাকে নিয়ে শুনবেন, আমাদের কিছু মৌলবি, সকলে নয়, সকল মাওলানা নয়, কিন্তু কিছু মাওলানা করলো কি, এই কোরআনটাকে নিয়ে এ ওরে বলে কাফের, ও ওরে বলে কাফের। ঠিক না বেটি? যে কোরআন, কি আশ্চর্য ঘটনা দেখুন, যে কোরআন পড়ে অমুসলমানরা গবেষণা করে মুসলমান হচ্ছে, আর সেই কোরআন পড়ে এক মাওলানা অপর মাওলানাকে কাফের ফতোয়া দিচ্ছে, ইসলাম থেকে বের করে দিচ্ছে। ওরা কোরআনকে গবেষণা করে ইসলামের ভেতরে ঢুকছে, আর এরা কোরআনকে পড়াশোনা করে ইসলাম থেকে বের করে দিচ্ছে। ঠিক না বেটি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, মোনাজাত করা না করা, এই সব নিয়ে নিজেদের মধ্যে মারামারি, ফাটাফাটি, কেলেঙ্কারি চলছে। ঠিক না বেঠিক বাবা? আমি আপনাদের হাতে ধরে বলছি বাপ, খবরদার, এই সব কথা থেকে আপনারা একটু সরে যান, সরে যাবেন। যত বেঁচে থাকতে পারবেন তত আপনারা সুখে থাকতে পারবেন। কেন? একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি।